আগামীকাল ৪ মে থেকে ৮ মে পর্যন্ত এই সপ্তাহের যে সকল কর্মদিবস আছে সেই কর্মদিবসে
বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ। এর ধারাবাহিকতায় ৪ মে থেকে ৮ মে পর্যন্ত স্ব স্ব উদ্যোগে কর্মবিরতি পালনের আহ্বান জানিয়েছেন সংগঠনের নেতৃবৃন্দরা। সেই সাথে প্রতিটি দপ্তর হতে দপ্তর প্রধানের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর দাবি সম্মিলিত স্মারকলিপি প্রেরণের আহ্বান জানানো হয়। এর আগে ১ মে পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবিতে র্যালি ও বিক্ষোভ সমাবেশ করে সংগঠনটি।
১ মে সফলভাবে র্যালি ও সমাবেশ করা হয়েছে। আমরা এই সমাবেশ ও র্যালির মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি। আগামীকাল ৪ মে থেকে ৮ মে পর্যন্ত এই সপ্তাহের যে সকল কর্মদিবস আছে সেই কর্মদিবসে আপনাদের চাহিদা মোতাবেক আপনারা যেভাবে বলেছেন যে কর্মবিরতি দেন, সেই কর্মবিরতির আঙ্গিকে আমাদের যার যার অফিসের সামনে আধা ঘন্টার অবস্থান কর্মসূচি এবং আমাদের স্ব স্ব অফিসের অফিস প্রধানের কাছে আমরা এই কর্মসূচির পরে আমাদের ৭ দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করব। আপনারা সকলে যদি ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি পালন করেন তাহলেই সরকারের কাছে একটি বার্তা যাবে যে কর্মচারীরা ভালো নেই, কর্মচারীরা বৈষম্যমুক্ত নবম পে স্কেল চাচ্ছেন, তাদেরকে আমাদের পক্ষে আর চলা সম্ভব হচ্ছে না। তাই সকলেই আগামীকাল থেকে ৮ তারিখ পর্যন্ত, আগামীকাল ৪ মে থেকে ৮ তারিখ পর্যন্ত আপনাদের স্ব স্ব অফিসে ৭ দফা দাবি সম্বলিত ব্যানার সহ অবস্থান কর্মসূচি করবেন, সেখানে আলোচনা করবেন এবং যার পক্ষে সম্ভব সেটা মিডিয়া কভারেজের চেষ্টা করবেন এবং স্ব স্ব প্রতিষ্ঠান প্রদানের কাছে এই ৭ দফা দাবির আলোকে আপনারা স্মারকলিপি তৈরি করে জমা দিবেন, যেন এই স্মারকলিপিটা প্রধান উপদেষ্টা বরাবর হবে, মাধ্যম হবে আপনাদের স্ব স্ব অফিসের অফিস প্রধান। আমি আবারও বলছি, স্মারকলিপির বরাবর হবে মাননীয় প্রধান উপদেষ্টা, মাধ্যম স্ব স্ব অফিস প্রধান। এই অফিস প্রধানের মাধ্যমে আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রেরণ করবেন।